আমি আবার চলে আসলাম। দেখুন এই যে মুরগির মাংসটা দেখতে পাচ্ছেন, লাল লাল কষা হয়ে গেছে, লাল লাল টাইপের মানে ভাজা হয়ে গেছে মাংসটা। এবারে দেখুন মশলাটা প্রয়োগ করবো, আপনারা দেখতে থাকুন। মশলাটা আপনাদের সব দেখালাম আমি। এই যে মশলা দেখুন, এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এতে সমস্ত রকম দিয়ে আছে, একের ভিতরে ছয়। এতে সমস্ত রকম মশলা দিয়েছে, লঙ্কা, হলদি, ধনে, জিরা, গরম গোলমরিচ, সমস্ত রকম পেস্ট করে নিয়েছি। পেস্ট করে আমি প্রয়োগ করছি, ঠিক আছে? দেখতে থাকুন। সবটা দিয়ে দেবো, মশলাটা সব দিয়ে দিলাম। এবারে মশলাটা দিয়ে কষা হবে, বুঝতে পেরেছেন বন্ধুরা? কষা মাংসটা কষা হয়ে গেলে পরে আবার আমি আসবো আপনাদের কাছে। আপনারা দেখতে থাকুন কেমন লাগছে ভিডিওটা, আপনারা একটু প্লিজ আমাকে জানাবেন। সেটা হয়েছিল পোলট্রি মাংস, পোলট্রি মুরগির মাংসটা দেশি মুরগির মাংস, বুঝেছেন? মুরগিটা আমি হালাল করলাম, দেখাতে পারলাম না, কিন্তু মুরগির পালকগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মুরগিটা হালাল করেছিলাম, দেখতে পাচ্ছ? এই যে পালক পড়ে আছে, এই যে পালকগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন? এই যে পালকগুলো মুরগির পড়ে আছে, এইখানটায় মুরগিটা হালাল করেছিলাম। এই যে রক্তটা এখন পড়ে আছে দেখতে পাবো, আমি মুরগিটা দেখানো হয়নি। এই যে দেখুন রক্তটা পড়ে আছে দেখতে পাচ্ছেন, এটা মুরগির রক্ত।
আলুগুলো দিয়ে তো তুলে দেবো।
এতে আমি এবারে প্রয়োগ করবো। আপনারা দেখতে পাবেন ভাতটা দেখতে কত সুন্দর, স্পষ্ট, কত সুন্দর লাগছে। এটা বাদশাভোগের স্পেশাল পোলাও হচ্ছে। এতে কাজু কিচমিচ দিলেই ভালো, অন্য কিছু দেওয়ার প্রয়োগ নেই, পেস্তা পেস্তা দেওয়ার দরকার নেই, শুধু কাজু কিচমিচটাই আমি দিয়েছি। তো আমি এতে সামান্য চিনি চিনি প্রয়োগ করছি, দেখতে থাকুন সামান্য চিনি। চিনি দিলে ভাতটা একটু মিষ্টি লাগে। আমার বাবু যে আছে না, একটু মিষ্টি খেতে ভালোবাসে, বুঝেছো? ওই জন্যেই চিনিটা দেওয়া। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো অত প্রবলেম নেই। আমাদের বাবুর লেগেই চিনিটা দেওয়া, বা আমার একটু চিনিটা পছন্দ। এবারে প্রয়োগ করছি জাফরং, দেখতে পাচ্ছেন এই জাফরং দেওয়া হচ্ছে। এবার দিচ্ছি জাফরং, দেখুন জাফরংটা বেরাচ্ছে না, বসে গেছে মনে হয়। এই দেখুন, এই যে দেওয়া হচ্ছে জাফরং দেওয়া হচ্ছে। আপনারা চাইলে পরিমাণ মতন দিতে পারেন, আমাদের একটু কালারটা ভালো লাগে তো, ওই জন্য আমরা একটু এক জায়গায় দিয়ে আমরা জাফরংটা দেখুন প্রতি মানে চতুর্দিকে ওইটা মিক্স মিক্স করে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা দেখুন কত সুন্দর লাগছে, হোয়াইট ইউলো, হোয়াইট ইউলো দেখতে পাচ্ছেন। এবারে আমি এতে প্রেস প্রেস করছি গা ঘি, গাওয়া ঘি, দেখতে পাচ্ছেন এই গাওয়া ঘি। আমি এক চামচ দেবো, বেশি দেবো না, এক চামচ গাওয়া ঘি দিলাম।
চামচটা তো বিশাল বড়ো না, ওই জন্য এক চামচ দিলাম। আপনারা চাইলে যে যেরকম খাবেন পরিমাণ মতন আপনারা দিতে পারেন। তো আমি এক চামচ গাওয়া ঘি দিলাম। এবারে যে পেঁয়াজের পেস্তাটা যে তুলে রেখেছিলাম সেইটা উপর থেকে দিচ্ছি, ওর সাথে তেলও আছে। আমরা তেল বেশি খাই না, বুঝেছেন, পরিমাণ গাওয়া ঘি দিলাম, পরিমাণ মতো তেল রেখেছিলাম। এই যে পেঁয়াজের পেস্টটা দিচ্ছি, দেখতে থাকুন কেমন লাগছে দেখুন। পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, বুঝেছেন, ফ্রাই করে রেখেছিলাম, সেটা আমি এখন পেস্ট করছি, মানে ভাতের সাথে মিক্সিং করে দিলাম। মিক্সিং করবো না, এখন উপরেই রাখছি, পরে মিক্সিং করবো। যে খাওয়া যখন আমরা যখন রেডি করে যখন আমরা খাওয়া দাওয়া চালু করব তখনও আমি আপনাদের কাছে নিয়ে আসবো। তো এইখানে আমার এই পর্যায়ে শেষ হলো, আমি মাংসর কাছে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার রেডি হয়ে গেছে ভাতটা। এবারে আমি হ্যাঁ একটু মানে ই দিয়ে মানে ঢেকে দিলাম ভাতটাকে, ঠিক আছে, ঢাকান দিয়ে ঢেকে দিলাম। আমি মাংসর কাছে আসতেছি। আর দেখুন মাংসটাও রান্না হয়ে গেছে। পানি আমার আমার শাশুমা আছে, উনি রান্না করছেন, ঠিক আছে। দেখুন এই যে মাংসটা রান্না হয়েছে। আলু মানে আমার ছেলেটা আলু ভালোবাসে তো ওই জন্য দুটো আলু ওর জন্য দিতেই হবে, নাহলে কান্নাকাটি করবে, ওই জন্য আলু দেওয়া হয়েছে। মাংসটা আমার রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো আজকে আমি রান্নাটা করিনি, আজকে আমার শাশুমা আসছে, শাশুমা ভালো পোলাও করেন, উনি করেছেন। আর আমার ওয়াইফ মানে মা আর মেয়ে মিলে দুজনেই রান্না করলো আজকে। জাস্ট আমি একটু ভিডিওটা বানালাম আর সহযোগিতা করলাম। তো এখানে আমি আজকে না তরকারিটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাতও রেডি হয়ে গেল, তরকারি রেডি হয়ে গেল। আমি আজকের মতন এখানে হ্যাঁ ব্লগ ভিডিওটা শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কেমন হলো এই আলী ভাইয়ের ব্লগ ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।